আসসালামু আলাইকুম। হিন্দুদের উপর সহিংসতা নিয়ে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন অত্যন্ত মিথ্যা এবং বিভ্রান্তিকর বলেছেন প্রধান উপদেষ্টা প্রেস উইং। দুই হাজার চব্বিশ সালে হিন্দুদের উপর সহিংসতার দুই হাজার দুইশোটি ঘটনা ঘটেছে বলে ভারতীয় মিডিয়া আউটলেটগুলোর প্রতিবেদনে যে দাবি করা হয়েছে তা বিভ্রান্তিকর ও অতিরঞ্জিত বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। ইন্ডিয়া টুডে ও আনন্দবাজার সহ বেশ কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যম শুক্রবার বিশে ডিসেম্বর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানিয়েছে, বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে দুই হাজার বাইশ সালে সাতচল্লিশটি, তেইশ সালে তিনশো দুইটি এবং চব্বিশ সালে দুই হাজার দুইশোটি সহিংসতার ঘটনা ঘটেছে। এর পরিপ্রেক্ষিতে প্রেস উইং এর verified Facebook page C A press wing facts A post করা এক বিবৃতিতে বলা হয়েছে, এইসব পরিসংখ্যান বিভ্রান্তিকর ও অতিরঞ্জিত। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের মতে, বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে নভেম্বরের মধ্যে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসা সহিংস ঘটনার সংখ্যা একশো আটত্রিশটি। এর মধ্যে বাড়িতে হামলার ঘটনা ঘটেছে তিনশো আটষট্টিটি, এতে বাইশ জন আহত হয়। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার রিপোর্ট করা প্রতিটি ঘটনা তদন্ত করছে এবং অপরাধীদের বিচারের আওতায় আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। পুলিশ সদর দপ্তরের মতে, চার আগস্ট থেকে দশই ডিসেম্বরের মধ্যে কমপক্ষে সাতানব্বইটি মামলা করা হয়েছে এবং আগস্ট থেকে ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগে পঁচাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, এর মধ্যে অনেক ঘটনাই ঘটেছে পাঁচই আগস্ট থেকে আটই আগস্টের মধ্যে, যখন দেশে কোনো সরকার ছিল না। এসব হামলার বেশিরভাগই ছিল রাজনৈতিক। সরকার এ ধরনের ঘৃণ্য অপরাধের মতো বিভ্রান্তিকর তথ্য প্রদান করা থেকে ভারত সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছে।